সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন চাওমিন। একেবারে রেস্টুরেন্টের চাউমিনের স্বাদে আজকে তৈরি করব এই চিকেন চাওমিন। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। চাউমিন তৈরির জন্য এখানে আমি ড্রাগন নুডলসটা ব্যবহার করছি। এই নুডলসের ওজন এখানে আছে 300 গ্রাম। 300 গ্রাম পুরোটাই আমি ব্যবহার করব। তবে আপনারা এই নুডলসের পরিবর্তে যে কোনো রকমের মোটা নুডলস কিংবা স্প্যাগেটিও ব্যবহার করতে পারেন। তবে সাধারণত রেস্টুরেন্টে এই ড্রাগন নুডলসটাই ব্যবহার করা হয়, কারণ এই নুডলসটা একটু বেশি মোটা। এবার একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ আর 1 চা চামচ রান্নার রেগুলার তেল। লবণ আর তেলটা ভালো করে একটু মিক্সড করে নিলাম পানির সাথে। এরপর এর মধ্যে দিয়ে দিব নুডলস। 300 গ্রাম নুডলস আমি পুরোটাই ব্যবহার করছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে এখানে রান্না করে নিতে পারেন। পুরোটা নুডলস দিয়ে এবার এই নুডলসটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি বয়েল করে নেব। তবে প্যাকেটের গায়ে 4-5 মিনিট লেখা আছে। এই 4-5 মিনিট যদি আমি নুডলসটা বয়েল করি সেক্ষেত্রে কিন্তু নুডলসটা ভালোভাবে বয়েল হয় না। তাই আমি 10 থেকে প্রায় 15 মিনিটের মতো এই নুডলসটাকে বয়েল করে নিয়েছি। আর এই নুডলসটা যেহেতু একটু বেশি মোটা, তাই বয়েল হতে কিন্তু একটু বেশি সময় লাগবে। আপনারা আপনাদের ব্যবহার করা নুডলসের প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশন দেখেও নুডলসটা বয়েল করে নিতে পারেন। তবে ড্রাগন নুডলসটা দিয়ে যদি চাউমিনটা তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই 10 থেকে 15 মিনিটের মতো বয়েল করে নিতে হবে। নুডলসটা বয়েল হয়ে গেলে এবার একটি স্ট্রেনারে করে নুডলসটাকে উঠিয়ে নিচ্ছি। নুডলসটা উঠিয়ে নিয়ে সরাসরি ট্যাপের পানিতে দিয়ে আমি এই নুডলসটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে করে নুডলসগুলো একটার সাথে একটা লেগে যাবে না আর কুকিং প্রসেসটাও বন্ধ হয়ে যাবে, নুডলসটা ওভার কুকড হবে না। ভালো করে ধুয়ে এটাকে আমি একটি প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এতে করে নুডলসগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, খুব ঝরঝরে থাকবে। আর সামান্য একটু তেল দিয়ে নুডলসটাকে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এতে করে নুডলসটা ঝরঝরে থাকবে আর চাউমিনটাও খুব ভালো হবে রান্নার পর। এবারে চলে যাচ্ছি সস তৈরিতে। এই চাউমিন রান্নায় বিশেষ এক ধরনের সস ব্যবহার করা হয়। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিলাম 1.5 টেবিল চামচ চিলি সস, 1 টেবিল চামচ টমেটো সস, আরও নিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, এখানে ডার্ক সয়া সসটা ব্যবহার করছি। আরও নিচ্ছি 1 টেবিল চামচ ফিশ সস। তবে আপনারা চাইলে এখানে ওয়েস্টার সসটাও ব্যবহার করতে পারেন। আর কেউ যদি চান যে চাউমিনটা একটু আঠালো হবে, সেক্ষেত্রে এখানে 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। তবে আমার কাছে মনে হয় আঠালোটা হলে খুব একটা ভালো লাগে না, নুডলসটা একটু ঝরঝরে থাকলেই ভালো লাগে, তাই আমি এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করিনি। আর 1 টেবিল চামচ পানি দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে এক সাইডে রেখে দিলাম। এবারে একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দিয়ে এবারে দিয়ে দিচ্ছি 2-3 কোয়ার মতো রসুন, একটু ফাইনলি চপড করে নিয়েছি।
এবারে এই রসুনটাকে কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকেও আমি ফাইনলি চপড করে নিয়েছি। এবারে পেঁয়াজ রসুনটা কয়েক মিনিটের মতো সতে করে নেব, যাতে করে পেঁয়াজ রসুনটা কিছুটা সফট হয়ে আসে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বোনলেস চিকেন। এখানে 300 গ্রাম চিকেন আছে, আর চিকেনটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর চুলার আঁচটা অবশ্যই হাইতে রাখতে হবে। চাইনিজ যে কোনো রান্নায় কিন্তু চুলার আঁচটা অবশ্যই হাইতে রেখে রান্না করতে হয়। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ আদা পেস্ট। আদা পেস্ট দিয়ে চুলার আঁচ হাইতে রেখে চিকেনটাকে একটু কয়েক মিনিটের মতো ভেজে নেব, এতে করে চিকেনের কাঁচা স্মেলটা চলে যাবে। দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এবারে সব কিছু একসাথে চিকেনের সাথে ভালো করে মিক্সড করে নেব। আর চিকেনটাকে প্রায় 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার চিকেনটাকে প্যান থেকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এক্সট্রা কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই, এমনিতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে আরও 1 টেবিল চামচের মতো তেল দিয়ে একটি ডিম দিয়ে দিলাম। ডিমটা আমি ফেটিয়ে দিইনি, সরাসরি ব্যবহার করেছি। আপনারা চাইলে ডিমটা একটু ফেটিয়ে তারপর এখানে ব্যবহার করতে পারেন। এবারে এই ডিমটাকে ভেজে স্ক্রাম্বল করে নেব। ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বাঁধাকপির। বাঁধাকপিটা দিয়ে কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নেব, এতে করে বাঁধাকপিটা কিছুটা সফট হয়ে আসবে। এরপর এর মধ্যে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গাজর কুচি। এবারে গাজরটাকেও খুব ভালো করে সব কিছুর সাথে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 2-3টা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এই পর্যায়ে কাঁচামরিচটা অ্যাড করলে সুন্দর একটা ফ্লেভারও ছড়াবে আর ঝালটাও বের হবে। এবারে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটাকেও আমি একটু মোটা করে আর লম্বাটে করে কেটে নিয়েছি, এতে করে চাউমিনটা দেখতে সুন্দর লাগবে। ভেজিটেবলগুলোকে 1-2 মিনিটের মতো একটু সতে করে নিয়েছি, এতে করে ভেজিটেবলটা ওভারকুকড হয়ে যাবে না, কিছুটা ক্রাঞ্চিনেস থাকবে। এবারে অ্যাড করে দিলাম বয়েল করে রাখা নুডলসটা। নুডলসটা দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এই চাউমিনটা কিন্তু খেতে ভীষণ মজার হয়, একেবারে রেস্টুরেন্টে স্বাদ পাওয়া যাবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তারা ভালো লাগলে একটি লাইক দিয়ে রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এবারে দিয়ে দিলাম প্রথমেই যেই সসটা আমি তৈরি করে রেখেছিলাম চাউমিন সস, সেটা চাউমিন সসটা দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। চাউমিনের মূল রহস্যই হচ্ছে এই সসটা। এই সসটা ভালোভাবে তৈরি করতে পারলেই কিন্তু চাউমিনটার স্বাদ একেবারে রেস্টুরেন্টের মতো হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু আমার চিকেন চাউমিনটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করি আজকের এই চিকেন চাউমিনের রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।